যে পোকা হয়েছে বেগুন গাছে, এইগুলোর চিকিৎসা করবে আমার মা এখন। এই জলটা।
এই দেখ, এই দেখ,
হ্যাঁ তাই তো।
দেখেছিস?
হ্যাঁ এই গাছটাতে ভালো করে দিলা শ্যাম্পু, তারপরে কি দেবে?
শ্যাম্পু, হলুদ দেবো।
হলুদ দিচ্ছে এরপরে, দিয়ে গন্ধ না হয়ে যায় আবার শ্যাম্পুর গন্ধ,
হুম।
দিয়ে গোলাচ্ছে। গোলানোর পরে
দেখবি কালকে দেখবি, এই যে দিলাম তো সাদা হয়েছে, দেখবি সব মরে যাবে, দেখবি।
হ্যাঁ কালকে কালকে সকালে উঠে দেখবো সব মরে গেছে।
হুম, দেখবি, হ্যাঁ, পোকাগুলি নেই।
বাহ, তো ভালো ওষুধ তো। তা আপনাদেরও কারোর গাছে যদি এরকম প্রবলেম হয়ে থাকে, ফুল গাছ ফল গাছে যদি এরকম সাদা সাদা পোকা যদি হয়ে থাকে, এটা সচরাচর এই যে এরকম পোকা যদি হয়ে থাকে, তো ওই 1 লিটার জল নিতে হবে, তার মধ্যে 3 চামচ মতো হলুদ, ঘরে রান্না করা গুঁড়ো হলুদ, আর হলো শ্যাম্পুর প্যাকেট গুলিয়ে তারপরে ওই গাছগুলোতে স্প্রে করতে হবে।
ফুল গাছে, ফুল গাছে এই দেখ, এ বাবা, এই দেখ,
আমার মা যেহেতু আমাদের স্প্রে নেই, হাত দিয়েই দিয়ে দিচ্ছে, মগ দিয়েই দিয়ে দিচ্ছে। মা তো বলছে কালকে সকালে সব নাকি পোকাগুলো ঝরে ঝরে পড়ে যাবে।
মানে মার
তো দেখি কালকে কি হয়।
মরে যাবে। দেখবি, দেখে আবার ফোন করে বলবি।
ঠিক আছে।
এই দেখ।